হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে দেখায় আমার দেওরের মেয়ের অন্নপ্রাশন। তো আমরা আজকে চলে এসেছি বহরমপুর, আর এসেই দেখি ওদের ভাত খাওয়ানো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই ভিডিওটা। তো বহরমপুর ঢোকার আগেই হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি, সেই জন্য সবাই মিলে দিদার সাথে একটু দেখা করে নিলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমার দিদা। বলো তো আমার দিদার বয়স কত হতে পারে? তো চলো, তারপরে এটা আমার মাসি শাশুড়ি, আর এটা হচ্ছে দাদু আর দাদুর বাবা। আর চলো আমার বর, দিদা আর দেওর কি গল্প করে তোমাদেরকে শোনাই। তো দিদার সাথে দেখা করার পর চলে এসেছি দেওরের বাড়ি। আর আজকে এই দেওরের বাড়িতেই অনুষ্ঠান, কারণ দেওরের মেয়ের অন্নপ্রাশন। আর আমার মাসি শাশুড়ি, বড় মাসি শাশুড়ি বাচ্চাটাকে নিয়ে বসে আছে, আর ও এত হাসতে পারে না, ও সারাদিন মান শুধু হেসেই যায়। তো দেখছো ওকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে শুরু হয়ে গেল ভাত খাওয়ার অনুষ্ঠান। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। অন্নপ্রাশনে আমাদের এইদিকে পায়েসটাই বেশি হয়, কিন্তু পায়েস খাওয়ানোর আগে একটু আমাদেরকে মুখে প্রসাদটা ছুঁয়ে দিতে হয়। আর এটা হচ্ছে আমার মেসো শ্বশুর আর দেওর, দেওরের বউ এখন ফটো তুলতে ব্যস্ত। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নেই, তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো টাটা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।